হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অবশেষে রাস্তার কাম প্রায় দৃশ্যমান হয়ে গেছে, রাস্তার কাজ পুরোপুরি। রাস্তাঘাট প্রায় চলমান অবস্থা আছে। এটা গত প্রায় অনেক আগের বছরের আগে রাস্তা করার কথা ছিল, কিন্তু করতে পারে না, বাস্তবায়ন করতে পারে নাই। কিন্তু এখন বর্তমানে রাস্তাটা এখন প্রায় দৃশ্যমান হয়ে গেছে। এটা প্রায় করতে অনেক সময় লাগছে। তো সবাই দোয়া করবেন অনুসারের পক্ষে।
এই রাস্তাটা মূলত হচ্ছিল আমাদের দুলাল মামাদের বাড়ির থেকে, আপনারা অবশ্য চিনেন, এটা দুলাল মামার বাড়ি থেকে আপনার যে রাস্তাটা নতুন হচ্ছে, এটা হচ্ছে দুই পাশের জমির থেকে ধরেন দোনো সাইডে মানুষ সম্ভবত একটা আগে থেকে একটা ম্যাপ করে দেওয়া হয়েছে। ম্যাপের সাইডে দোনো সাইডে আবার ছোট ছোট করে আপনার কিছু খুঁটি করে দেওয়া হয়েছে, মানে খুঁটির মধ্যে তারা রাস্তাগুলো করবে, ওই হিসাবে তারা ম্যাপ করে দেওয়া হয়েছে। এই জন্য আজকে এক্সকেভেটর আনা হয়েছে, আনি গাছগুলোকে সরাই রাস্তার কাজ পুরোদমে শুরু। সকালবেলা আজকে জুমার প্রথম দিনে সকালবেলা সাত সকালে কাজ চলমান আছে। আর এখন দেখেন পুরাটা রাস্তা একদম মানে দৃশ্যমান হয়ে গেছে, যার কারণে গ্রামে একটা খুব উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে আজকে রাস্তার কাজ পুরোপুরি চলতেছে। এখন দুই সাইডে কিন্তু ফসলি জমির মাঝখানে এই রাস্তাটা যাইতেছে। যদিও এটা রাস্তাটা হচ্ছে কিন্তু কিছু লোকের ক্ষতি হচ্ছে, তারপরে কিন্তু ভবিষ্যতের জন্য এটা অনেক উপকারী হবে। এই রাস্তাটা এখন পুরাতন এই রাস্তার সাথে একাত্রে অ্যাডজাস্ট হবে ওই দিক থেকে। এই রাস্তাটা মনে করেন এখন বর্তমান যে অবস্থা দেখতেছেন, এই অবস্থা কিন্তু রাস্তাটা অনেকগুলো নিচে নামে যাবে আরও, কিন্তু রাস্তাটা খুব সুন্দর হয়েছে। দোনো সাইডে কিন্তু মাটি উঠায় রাস্তার ভরাটের কাজ পুরো প্রায় শেষ পর্যায়ে।
এখন শুধু ফিনিশিংয়ের কাজ চলতেছে। আর যে জায়গাগুলো, যে জমিগুলো, ফসলের জমিগুলো গর্ত করে দেওয়া হয়েছে, ওগুলা দুনো দিক থেকে মাটি আনিয়ে অলরেডি ভরাট করে দেওয়া হচ্ছে এক্সকেভেটর দিয়ে। আর আপনাদেরকে যে একটা দেখা যাচ্ছে, সামনে একটা বাড়ি দেখা যায়, বাড়ি থেকে একদম পিছনে পর্যন্তই অত কুয়াশার কারণে দেখতে পারেন কিছু তাল গাছ দেখা যায়, তাল গাছ পর্যন্ত এটা রাস্তাটার ম্যাপ। এটা।